হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি গরমের সময় সবাই ভালো আছো। তো অতিরিক্ত গরম পড়ার জন্য দু বছরের মধ্যে এই প্রথমবার ছোটো মেয়ের চুলগুলো সব ফেলে দেওয়া হয়েছে, তো নিজেই অবাক হয়ে যাচ্ছে। তো তারপরে বাড়ির অনেক আবর্জনার মধ্যে প্লাস্টিক জমেছিল, তো সেগুলো বিক্রি করে দেওয়া হয়েছে।
তাহলে ওখান থেকেই আমরা শিখেছি না?
আর বিক্রির টাকাটা তো অবশ্যই আমার। আর আজ যেহেতু ঈদের দুদিন পর, তো ভাবছিলাম যে একটু সিমাই বানাবো রাত্রিবেলা। যেহেতু অনেক জায়গায় নেমন্তন্ন হওয়া সত্ত্বেও আমরা কোথাও যেতে পারিনি, তো একটা নারকেল ভেঙে নিচ্ছি। আমার লাইফে কিন্তু এটা ফার্স্ট টাইম আমি একটা নারকেল ভাঙছি। তো মানে বিয়ের আগে কখনো এইসব কাজগুলো আমাকে করতে হয়নি, বিয়ের পরেও করতে হয় না। তো আজ কি শখ হলো যে একটু করি। তো অনেক চেষ্টার পরেও কিন্তু হচ্ছিল না, কারণ দাটাতে অতটাও ধার নেই।
জলের মধ্যে
আর নারকেলটা যখন কাটা হয়েছিল, শাশুড়ি মায়ের দাটা এনেই কাজটা করা হয়েছিল, সেটা অবশ্য আমি করিনি।
আচ্ছা আচ্ছা, হুম, শুধু জলটা বেরোচ্ছে।
তো দেখো, একটা নারকেল
আর তোমাদের
জল বেরোচ্ছে, এই সব
ভাঙতে গিয়ে সব জলই পড়ে যাচ্ছে।
দাদা ভাই করছিল ভিডিওটা।
মানে আমি বলেছিলাম ভিডিও করার কথা, তো সমানে বলছে এই করব ওই করো, একটু তাকাও, এরকম বকেই যাচ্ছে।
ওটাই ওই ফুটো ঢুকিয়ে দাও।
একে তো সব জল পড়ে যাচ্ছে, তার মধ্যে সব বকবক করছে। আর জল যেহেতু পড়ে গেছে একটু বকা তো খেয়েছি, তো কোনো ব্যাপার না, কিছু কিছু সময় বকাটাও ভালো লাগে।
জীবনে বাপের বাপ কাটবো এবার।
অবশ্য এখন ভুলটা আমারই ছিল, যেহেতু আমি পারি না, তবু একা মাতব্বরি করে করতে গেছি। আমি কিন্তু এই ঝুনো নারকেলটা খেতে অতটা পছন্দ করি না, কারণ হলো এত এত খেয়েছি একটা সময় নারকল, এখন আর ভালো লাগে না। তবে এই ঝুনো নারকল দিয়ে পাটিসাপটা, নাড়ু এগুলো কিন্তু বানাতে বেশ লাগে, বানিয়ে খেতেও খুব ভালো লাগে। আর আমার তো অনেক অনেক হিন্দুস্তানি বন্ধুরা আছে যারা আমাকে অনেক সবজির নাম বলেছে যাতে নারকল দিয়ে খুবই টেস্টি হয়। তো সেগুলো আমার পক্ষে কখনোর জন্যই বানানো সম্ভব নয়। যদি কখনো বানাই তো সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি যেহেতু বাংলায় বলছি, আমার হিন্দুস্তানি বন্ধুগুলো হয়তো একটাও বুঝবে না কি বলেছি। তো রাত্রিবেলা চলে এসেছিলো সিমাই। আমরা কিন্তু নারকেল খেয়েছিলাম একটা পাশের মালা, আর একটা রেখে দিয়েছিলাম সিমাইটা দেবো বলে, সেটা ফ্রিজের মধ্যেই আছে। তো সিমাইটা যখন বানিয়েছি তখন কিন্তু সেই নারকেলের কথা মনেই পড়েনি, কারণ একটার পরে একটা করতে থাকলে না তখন আর মনে থাকে না সব কিছু, সামনের মাথায় না থাকলে। আর আজ যে সিমাইটা বানাচ্ছি এটা আমার ভাসুরের ছেলে নিয়ে এসেছিলো সব কিছু, তো ওর ইচ্ছাতেই অ্যাকচুয়ালি হচ্ছে, অবশ্য আমার একটু ইচ্ছা আছে। তো চিনি টিনি সব কিছু দিয়েছি, আমাদের কম হয়ে গেছিলো, তো কোনো ব্যাপার না, যেহেতু বাড়ির মানুষ খাবো।
দুধ একটু কম হয়ে যাবে, কিন্তু ঈদেতে অনেক বাড়িতে নেমন্তন্ন হয়েছিল, বাট আমরা কোথাও যাইনি। আর কাঁচা বাদাম একটু হালকা ভেজে নিয়েছিলাম, নিয়ে দিয়েছিলাম।
সিমাইটা বানাই বানিয়েছি, ঈদের দুদিন পর, তো বাড়ির মানুষরা মিলেই খেয়েছি। শাশুড়ি মায়ের জন্য কিছুটা পাঠিয়েছিলাম, আর আমরা, আমার বড় মেয়ে যেহেতু বাড়িতে নেই, ও গেছে আমার মায়ের বাড়ি, তোর জন্য কিছুটা রেখেছিলাম, বাট ওকে দেওয়া হয়নি, কারণ ও দুধ একটু বারণ আছে, তো সেগুলো আমরাই খেয়ে নিয়েছিলাম। এই যে এখন এটা শাশুড়ি মায়ের জন্য, আর ওগুলো আমরা খাবো। আর এই কিছুটা আছে সেটা বড় মেয়ের জন্য তুলে রেখেছি। তো সেই সব খাওয়া দাওয়া করার পরে রাত্রে ভিডিও বানানোর জন্য তৈরি। তো সবাই বলো আজকে ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই পাশে থেকো, অনেক ভালোবাসা সবাইকে।